আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমার নতুন চ্যানেল Jabir Habiba YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আবারও নতুন ব্লগ নিয়ে। তো আমাদের আয়েশা মনির জন্মদিন, সেই উপলক্ষে আমরা আয়েশাকে একটু ছোট্ট surprise দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করলাম। তো আপনারা অবশ্যই আমার ব্লগগুলো দেখবেন, আমার ফ্যামিলির পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। তো আরেকটি কথা, আমার পুরানো একটি ইউটিউব চ্যানেল আছে মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং Jabir Habiba YouTube channel, এই দুইটি চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফ্যামিলির পাশে থাকবেন। তো আমরা কি কিভাবে আমাদের ছোট্ট আয়েশাকে রাত বারোটার সময় surprise দিলাম আপনাদের সাথে শেয়ার করছি।
আপনারা সবাই আমাদের ছোট্ট আয়েশা মনির জন্য দোয়া করবেন। এবং আরেকটি কথা, কাল আমরা মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলে আমরা লাইভ ভিডিও করেছিলাম। অবশ্যই আপনারা মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের ফ্যামিলি লাইভ ভিডিওটি গিয়ে দেখবেন এবং আমার ফ্যামিলিকে সাপোর্ট করবেন সেই আশা রেখে।
আমার ব্লগটি শুরু করছি, তো চলেন ভিডিওতে যাই।
আমাদের কারেন্ট চলে গেছে, আমাদের বিদ্যুৎ থাকেই না, তো যে জেনারেটর চলছে দেখতে পারতেছেন এবং শব্দ পাইতেছেন। আমাদের আয়েশা মনিকে surprise দেওয়ার জন্য আমরা যাচ্ছি।
আর আশা করে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ayesha, happy birthday to you.
Birthday to Aisha. Happy Happy birthday Aisha বরাবর।
তোমারে কয় না কেউ
আজ হাত মিলাই।
আমাদের আয়েশা রে আমরা সবাই surprise দিলাম। আয়েশা এইদিকে তাকাও, কেমন লাগতেছে? হ্যাঁ,
লাইট লাগতাছে, লাইট। আয়েশার জন্য একটা গিফট আছে।
এই যে ভাইয়া গিফট আনছে,
শ্যাম্পু আমার।
ভাইয়া গিফট আনছে আয়েশার জন্য। এই তো গিফট দিছে, thank you বলো, thank you.
আর আমি ভালো
এই তো
আসো, এই নাও তোমার গিফট। সুন্দর, সুন্দর।
আইসু তোমার জন্য
মামা
আয়েশা মানে সবাই গিফট দিতেছে।
চালান বার অফ
চা গিফট।
ক্যামেরা
আমাদের একটা গিফট কিনছে।
হ্যাঁ, কেক গিফট দিও। হ্যাঁ হ্যাঁ, এই যে আয়েশা দাঁড়াও, এদিকে তাকাও,
চা খান। বাবা নাও। তাই নাই।
এই যে এদিকে তাকাও আয়েশা, আয়েশা এদিকে তাকাও।
আয়েশামণিকে আমরা রাত বারোটার সময় surprise দিলাম। আমাদের আব্দুল্লাহও surprise হয়ে গেছে গা, আপুর জন্মদিনে surprise হয়ে গেল।
আজকে জন্মদিন, আজকে আমার জন্মদিন।
হ্যাঁ,
জন্মদিন কাছে না,
তিন দিন আগে গেছে আমাদের হাবিবার জন্মদিন।
হাবিবার জন্মদিন কাছে না, ওই হাবিবার।
এখন হ্যাঁ, এখন আমাদের আয়েশামণির জন্মদিন। আমাদের আয়েশামণি হাবিবার চার দিন ছোট, বড় আপুর চার দিন ছোট। হ্যাঁ আয়েশা, হাবিবার চার দিন আগে জন্মদিন গেছে, এখন আয়েশামণির একই মাসে চার দিন এক পিস। আবার আর আর
আর আপুর জন্মদিন কাছে আর আমার জন্মদিন।
আবার আয়েশার চাচাতো বোনেরও জন্মদিন গেছে এই একই মাসে, তিনটা জন্মদিন একই মাসে।
হ্যাঁ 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 না, আজি আজি হাবিবার জন্মদিন কাছে না। আজি ওই আজি শুন, হাবিবার জন্মদিন কাছে না, আর আমার জন্মদিন না।
হুম হুম
আজকে আজিমার গিফট করবো, এরকম আজ আমার জন্মদিন হবো, আজকে আমার জন্মদিন।
হুম
দাই কারণ আজকে মাহি মিন্দি দিছে। হ্যাঁ, এই যে এরম দিছে,
হুম হুম এরকম দিছে, এরকম দিছে, নখে দিছে আর কি।
এই যে মরে দেয় নাই, হাতেই দিছে।
নখে দেয় নাই, কি দিছে? হাতে, হাতেই দিছে।
হ্যাঁ,
তুমি আব্বুরও বলছো, আম্মুরও বলছো তোমার জন্মদিন যে?
এখন মিন্দি বলছি।
হ্যাঁ, এরা তো জানে না, আব্বু আম্মু তো জানে না, বলতে না।
যাও এখন তো আম্মু আব্বুর কাছে যাও তো, আসো।
এই যে আমি কি এখন এখন চাটা খাইয়ে লই।
আর চা খাওয়া লাগবো না।
আমাদের আয়েশা ও আজিমা খেলতেছিল রান্না রান্না খেলা, তো সেটাই বললো চা খাবে আয়েশা মনি।
এই এই বাবারে কও,
দিব না।
বাবারে কও আমার কানের জিনিস বানিয়ে দাও এই উচিলে।
কানে জিনিস বানাই।
কি এটা জন্মদিনে গিফট চাইলা?
হ্যাঁ, স্বর্ণের স্বর্ণের
আয়েশা মনে ব্লাউজ নাই, এই মাপের ব্লাউজ নাই, এর জন্য আয়েশা
এই আসলে মার্কেটও
রেখে দাও, পাইবো পাইবো
আয়েশা খালি গায়ে শাড়ি পরছে।
আমাদের আয়েশার অনেক শখ সাজুগুজু করার।
পাইবো না, একটু বানাও না।
আর গেলাম
আল্লাহ
আর কানে আর গেলাম না, আর গেলাম না, কানে দিলাম না। আর
তুমি তো তুমি তো শোনো, তুমি তো ঈদের তিন দিন আগে জন্ম নিছ, তাহলে আজকে কে?
গলার মালা। আপুর জন্মদিন কাছে না, হ্যাপি বার্থডে
হুম,
তাহলে সেদিন করলা না কে?
না কাছে, আমার জন্মদিন না।
এটা তিন দিন আগ তো আইয়া গেছে, করলা না কে?
ঈদের ঈদের তিন দিন আগে কইলা না কে?
চলো আমরা পালাই, আমরা পালাই, ভিডিও করে হালি পালাই।
ওই নাই আমি মামা আয়া।
আসো, আমার আব্বু ভয় পায়।
তাই আমি
হুম, আয়েশার বাবু কি গিফট দিছে?
না
কিছুই দেয় নাই। আয়েশার বাবু পচা।
কেন আছে না
বাবা, হ্যাঁ।
আমার না ওই যে মোবাইলে কেন
হুম, কারেন্ট গেছে। হ্যাঁ, মোবাইলে কারেন্ট আছে।
কোন
সুন্দর।
করে কমেন্ট করেন,
হ্যাঁ, এরপরে চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এদিকে তাকাও, এদিকে তাকাও।
আরে ফুচকা ব্যস্ত
একটা খুললে আরেকটা জল লাগবো, একটু একটা লাগে আরেকটা জল লাগবো, তাহলে যাবো।
হ্যাঁ, এই যে আমাদের আব্দুল্লাহর সাথে যাবি দুষ্টুমি করতেছে, ভাইয়ার সাথে, ছোট্ট ভাইয়ার সাথে।
আমি আজকে ফুচকা খাবো।
আজকে খাবা।
ফুচকা খাবে।
ফুচকা বানাইতেছে।
এ নাকি ময়লা।
তা আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন ঘরগুলো এলোমেলো, কারণ আমাদের নতুন বাবু হয়েছে, তো বৃষ্টি আসার কারণে ঘরের মধ্যে সব কাপড় শুকানো দেওয়া হয়েছে।
আমাদের আয়েশাকে আমরা কিভাবে surprise দিলাম রাত বারোটার সময়, তা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমাদের channel Jabir Habiba YouTube channel এবং মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল, এই দুটি চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফ্যামিলির পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।